সনাতন ধর্ম কিন্তু সকল ধর্মের সমন্বয়, কোনো ধর্মই। তাই সেই বিবেকানন্দ, যিনি রামকৃষ্ণ, সেই
তার সঙ্গে আমাদের বর্তমানে যা পরিস্থিতি, আমি শহীদ মাতঙ্গিনী ব্লকের এই ট্রাস্টের প্রথম দিকে সভাপতি আছি এবং আমি
সম্বর্ধনা জানাচ্ছেন ঠাকুর রামকৃষ্ণ দেবকে। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বলিষ্যৈব রামকৃষ্ণায় নমো নমঃ। ও
যে তিনি হিন্দুদের বিধায়ক, এটা কিভাবে দেখছেন?
আমি একটু আগেই মানে আমার বক্তব্যের মধ্যে পুরো পরিষ্কার করে দিয়েছি যে এতদিন কারোর খেয়াল ছিল না যে হিন্দুদের কথা, হঠাৎ বিজেপিতে জয়েন করার পরে এত হিন্দুত্ব বেড়ে গেল যে সব হিন্দু এক হও। আমরা তো মনে করি আমাদের স্লোগান হচ্ছে বাংলার মানুষ এক হও। বাংলার মানুষ যদি এক হয় তাহলে এই রাজনৈতিকভাবে যারা ফায়দা লোটার চেষ্টা করছেন ধর্মটাকে বর্ম করে, ধর্মটাকে মুখোশ করে, তাদের যোগ্য জবাব দেওয়া হবে।
সমস্ত ভোজের মজনের কাছে অনুরোধ, আপনারা কেউ চলে যাবেন না।
ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সর্বধর্ম, সেটা কি বলতে পারে?
আমাদের টিফিনের ব্যবস্থা আছে, আপনারা দয়া করে আমাদের অফিসের দিকে চলে আসুন।
না না, এটা তো যারা বলছে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
আপনাদের সকলে টিফিন নিয়ে বাড়ি যাবেন। আজ মেছেদা ফাইভ পয়েন্টে
গরুকে ঘাস খাওয়ালে দুধ দেয়, আর বিষাক্ত সাপকে যদি আপনারা দুধ খাওয়ান, তিনি দুধ কিন্তু খাবে।
সংস্থাপকায় ধর্মস্য সর্বধর্মং স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। আমাদের সনাতন ধর্মের যিনি স্রষ্টা, সনাতন ধর্মের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, এটা যুক্তিযুক্ত নয়। কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সমস্ত মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে বিশাল পরিমাণে ব্রাহ্মণ সম্প্রদায় উপস্থিত হয়েছে এবং ব্রাহ্মণীরাও উপস্থিত হয়েছে।